আজকে আমি লাউ শাক বা লাউ কোনোটাই রান্না করব না। এই যে আমাদের লাউ গাছ দেখতে পাচ্ছেন, এই লাউ গাছ থেকে লাউ গাছের ফুল তুলব। এই ফুলের রেসিপি দেখাবো একটা। জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা, যদি খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমার এই গাছ থেকে প্রায় ফুল তোলা শেষ, এই যে ফুল তোলা শেষ হয়ে গেছে, এগুলো ভালো করে বেছে নিচ্ছি। বেছে আমি হচ্ছে নতুন ইউটিউবার, তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের মেরে আনা ছোট মাছ, আমার চাচা মেরে নিয়ে আসছে, একদম তাজা মাছ, এগুলা কুটে নিচ্ছি। এগুলা দিয়েই হচ্ছে আমি সেই লাউ গাছের ফুল দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কাটা হয়ে গেছে প্রায়। এই যে এদিকে আমি সেগুলো ফুলগুলো ধুয়ে নিয়ে আসছি, এখন রান্না করব। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ আর হালকা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। এরপর আমি হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিব। আসলে তরকারিটা আমি হাতে মাখে মেখে রান্না করব। হাতে মাখা তরকারিটার মজাই আলাদা। যে আমি মেখে নিচ্ছি। এরপর আমি মাছ দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। যে মাছ দিচ্ছি দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে আর একটু মাখিয়ে নেব। ছোটো মাছে একটু তেলটা দিলে একটু ভালো লাগে বেশি। এই যে তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দেব। পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দেবো। আমি তো গ্রাম অঞ্চলে মেয়ে, গ্যাসেও রান্না করি, গ্যাসের চুলায়ও রান্না করি, আবার মাটির চুলায়ও রান্না করি, কিন্তু আমি আজকে গ্যাসের চুলায় রান্না করতেছি। এই যে দেখছেন বসিয়ে দিয়েছি। আমার রান্নায় দেখেন বলক উঠে গেছে। রান্নাগুলো আমার প্রায় শেষের দিকে। আমি ধনে পাতা দিব। ধনে পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই তো আমার হয়ে গেছে তরকারিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।